রাধে রাধে বন্ধুরা, আজ জুলাইয়ের 20 তারিখ, আমার ছেলের জন্মদিন। আমার তেমন কিছু করিনি, যেমন রোজ খাবার খাই সেরকমই খেয়েছি সকালবেলাটায়। আর এই বিছানার চাদরটা আমি ওকে কিনে দিয়েছি, গিফট করেছি, ওর ঘরেই পেতে দিয়েছি। ও যে ঘরে পড়াশোনা করে সেই ঘরেই পেতে দিয়েছি। আর ওর বাবা রাত্রে ওর জন্য, আমার জন্য এনেছে, বিরিয়ানি এনেছে, থামস আপ এনেছে আর কেক এনেছে, কিন্তু নিজের জন্য কিছু আনেনি। নিজের জন্য কোনো দিন কখনো কিছু আনেও না। যাই হোক, আমার ছেলের জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো ওর যেন ভালো হয়, ভালো থাকুক, খুব ভালো থাকে যেন। আর তোমরাও সবাই খুব ভালো থেকো। এবারে আমি ছেলেকে খেতে দিচ্ছি। আজ এই পর্যন্ত বন্ধুরা।